সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো দেখি আমরা আজকে কোন কোন চ্যাপ্টার গুলো পড়বো। আজকে তোমাদেরকে আমরা আজকের ক্লাসে তোমাদেরকে ওই যে তোমাদের অ্যাসাইনমেন্টের জন্য যে চ্যাপ্টার গুলো নির্ধারিত করে দেওয়া হয়েছে সেখান থেকে তোমাদের যে চ্যাপ্টার গুলো পড়ানো বাকি রয়ে গেছে সেই চ্যাপ্টার গুলোই আমরা পড়বো, ঠিক আছে? তো ওখান থেকে আমাদের চতুর্থ অধ্যায়ের পাঠ এক থেকে চার আছে এবং ষষ্ঠ অধ্যায়ের পাঠ এক এবং দুই আছে। তাহলে এই দুটো চ্যাপ্টার আমরা আজকে আহ পড়বো। তো প্রথমেই দেখি চতুর্থ অধ্যায়ে পাঠ এক থেকে চারে কি আছে। প্রথমে চতুর্থ অধ্যায় হচ্ছে নিত্যকর্ম ও যোগাসন নিয়ে। তো নিত্যকর্ম কি, আমরা সাধারণত নিত্যকর্ম কাকে বলি? প্রাতকাল থেকে মানে সে ভোরবেলা থেকে রাত পর্যন্ত আমরা প্রতিদিনের যে কাজগুলো করে থাকি, অবশ্য করণীয় কাজ যেগুলো আমরা অবশ্যই করে থাকি, সেই কাজগুলোকে বলা হয় নিত্যকর্ম। তো আমাদের এই নিত্যকর্মের মাধ্যমে আমাদের আমাদের কাজগুলোর মাধ্যমে আসলে আমাদের শরীর মন শান্ত থাকে, পবিত্র হয়, নির্মল, কর্মঠ, উত্তম ভাবনায় পরিপূর্ণ থাকে। আমাদের এই দেহ মনকে সুস্থ রাখতে সাধনার প্রয়োজন, তাই প্রতিদিন নিয়মিত যোগাসন অনুশীলনও গুরুত্বপূর্ণ, ঠিক আছে? নিত্যকর্ম মানে হচ্ছে তাহলে আমরা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত, ভোর থেকে রাত পর্যন্ত যে কাজগুলো করে থাকি। ভোরে আমরা ঘুম থেকে উঠি, উঠে কি করি? প্রথমে ঈশ্বরের নাম নিয়ে তারপরে বিছানা থেকে নামি, তারপরে আমরা আমাদের আহ দাঁত ব্রাশ করা থেকে শুরু করে সকালের খাবার খাওয়া, তারপরে স্কুল থাকলে স্কুলে যাওয়া, নাইলে বই নিয়ে বসা, ঠিক আছে? এভাবেই তোমরা সারাদিনের কাজগুলো করতে থাকো। দুপুর হলে স্নান সেরে ভাত খেয়ে নাও, এরপর একটু রেস্ট নাও, তারপর আবার একটু খেলাধুলা আহ করো, না হলে গল্পের বই পড়ো অনেকে। এরপরে আবার সন্ধ্যা হলে আবার হাত মুখ ধুয়ে একটু উপাসনা করে আবার তোমরা পড়তে বসো। এইভাবে তোমাদের সারাদিনের কাজগুলো চলতে থাকে, তাই না? এটাই হচ্ছে তোমাদের জন্য নিত্যকর্ম। তো এখন নিত্যকর্ম কয় ধরনের? নিত্যকর্ম হচ্ছে ছয় প্রকার। ছয় প্রকার কি কি নিত্যকর্ম? নিত্যকর্ম হচ্ছে প্রথমে সকাল ভোর থেকে শুরু হলে প্রাতকৃত্য, পূর্বাহ্নকৃত্য, মধ্যাহ্নকৃত্য, অপরাহ্নকৃত্য, সায়াহ্নকৃত্য ও নৈশকৃত্য। এই ছয় ধরনের নিত্যকর্ম রয়েছে। মানে আমাদের পুরো দিনটাকে ছয় ভাগে ভাগ করেছে, ছয় পুরো দিনের সময়টাকে ছয় ছয় ভাগে ভাগ করে এরপরে ছয় ভাগে আমরা ছয় ধরনের কাজ করে থাকি, ঠিক আছে? তো প্রাতকাল থেকে রাত্রি পর্যন্ত সময়কালকে ছয় ভাগে ভাগ করা হয়। যেমন হচ্ছে প্রথমে প্রাত মানে সকাল, পূর্বাহ্ন মানে সকালের পরে দুপুরের আগে, মধ্যাহ্ন মানে হচ্ছে দুপুর, অপরাহ্ন হচ্ছে বিকেল, সায়াহ্ন মানে হচ্ছে সন্ধ্যা, আর রাত নৈশ মানে হচ্ছে রাত্রি। তাহলে এই ছয় সময় যে কাজগুলো করা হয় এগুলো এক একটা আহ মানে এক একটা ভাগ হিসেবে ভাগ করা হয়েছে। তাহলে প্রথমেই দেখি আমরা প্রাতকৃত্যতে কি করি। আমরা সূর্যোদয়ের সময় মানে কিছু আগে উঠে, ঘুম থেকে উঠে বিছানায় উপরে পূর্ব বা উত্তরমুখী হয়ে বসে ঈশ্বর বা দেবদেবীর স্মরণ করে মন্ত্র পাঠ করতে হয়। সকালে ঘুম থেকে উঠে এই কাজটা এই কাজটা প্রতিদিন সবাই করবে। এজন্য ধর্মগ্রন্থে মন্ত্র বা শ্লোক রয়েছে। নিচে একটি মন্ত্র সরলার্থ সহ দেয়া হল। এই মন্ত্রটা তোমাদেরকে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে এটা জপ করে তারপরে তোমরা বিছানা ছেড়ে উঠবে। ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমিসুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতু পূর্বেন্তু সর্বে মম সুপ্রভাত। তাহলে এটা সরলার্থ কি? ব্রহ্মা মুরারি ত্রিপুরাসুরের বিনাশকারী, শিব, সূর্য, চন্দ্র, ভূমিপুত্র, বুধ, গুরু বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু সকলে আমার প্রভাতটিকে যেন সুন্দর করে। এই মন্ত্রটার অর্থ। এরপর হচ্ছে গুরুকে স্মরণ করে ঘর থেকে বাইরে এসে পৃথিবীকে ও সূর্যকে প্রণাম করতে হয়। প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় পিতামাতাকে প্রণাম করতে হয়। তারপর হাত মুখ ধুয়ে স্নান করে পরিষ্কার জামা কাপড় পরতে হয়। প্রতিদিন সকাল আর সন্ধ্যায় আমরা আসলে পিতামাতাকে প্রণাম করি না, কিন্তু এটা না করলেও অন্যটা অবশ্যই করা উচিত। ঠিক আছে? ওকে, তো প্রতিদিন কি করতে হবে? প্রথমে ঘুম থেকে বিছানা ছাড়ার আগে পূর্ব বা উত্তরমুখী হয়ে ঈশ্বরকে স্মরণ করে এই মন্ত্রটা পাঠ করব। তারপরে কি করব? গুরুকে স্মরণ করে ঘর থেকে বাইরে এসে, বাইরে মানে হচ্ছে তোমাদের যেখান থেকে সূর্যকে দেখা যায় সেই জায়গায় এসে পৃথিবীকে আর সূর্যকে প্রণাম করতে হবে। তারপরে কি সকালে সন্ধ্যে পিতামাতাকে প্রণাম করলে তো ভালোই, তাদের একটা আশীর্বাদ অবশ্যই আছে। এরপর হাত মুখ ধুয়ে স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে পরবর্তী কাজগুলো করতে হয়। এটাই হচ্ছে প্রাতকৃত্যের কাজ।
তারপর হচ্ছে পূর্বাহ্নকৃত্য। প্রাতঃকৃত্যের পরে এবং মধ্যাহ্ন বা দুপুরের পূর্ব পর্যন্ত সময়ে যে সকল কাজ করা হয় তাই হচ্ছে পূর্বাহ্নকৃত্য। এই সময়ে প্রার্থনা, উপাসনা ও পূজা করতে হয়। এই কৃত্য প্রতিদিন পরিবারের সকলেরই পালন করা উচিত। প্রাতঃকৃত্যের পরেই হচ্ছে কি পূর্বাহ্নকৃত্য। পূর্বাহ্নকৃত্য কোন সময়টা? প্রাতঃকৃত্যের পরে এবং মধ্যাহ্ন বা দুপুরের পূর্ব পর্যন্ত ওই সময়ের মধ্যে প্রার্থনা, পূজা, উপাসনা করতে হয়। এই কৃত্য পরিবারের সকল পরিবারের সকলেরই পালন করা উচিত। তারপর দিনের অন্যান্য কাজকর্ম করতে হয়, যেমন আহার করা, কর্মস্থলে যাওয়া, গৃহস্থালীর কাজকর্ম করা, অধ্যয়ন বা বিদ্যালয়ে যাওয়া। যেহেতু তোমাদের বিদ্যালয় সকালবেলা হয়ে যায়, সাতটায় হয়ে যায়, তো তোমরা পূর্বাহ্নকৃত্যটা করার সময় পাও না। কিন্তু এখন যেহেতু বাসায় আছো, অবশ্যই পূর্বাহ্নকৃত্যের কাজগুলো সময় মতো করে নেবে, ঠিক আছে? এরপরে আসছে মধ্যাহ্নকৃত্য। পূর্বাহ্নের পর এবং অপরাহ্নের পূর্ব পর্যন্ত সময়ে যে কাজ করা হয় সেটাই হচ্ছে কি মধ্যাহ্নকৃত্য। এই সময়টাকে বলে দুপুর, দুপুরে। তো দুপুরের কাজ কি? খাওয়া দাওয়া এবং বিশ্রাম করা। যদি দুপুরে কোনো অতিথি আসে তাকে শ্রদ্ধার সঙ্গে খাওয়াতে হয়, কারণ শাস্ত্রে বলে অতিথি নারায়ণ, অতিথির সেবা করলে ঈশ্বরের সেবা করা হয়, ঠিক আছে? এরপরে আসছে অপরাহ্নকৃত্য। তাহলে দুপুরের পরে এবং সায়াহ্নের পূর্ব পর্যন্ত, মানে সন্ধ্যার পূর্ব পর্যন্ত যে সময়টা তাকে বলা হয় অপরাহ্নকৃত্য। এই সময়টাকে সাধারণত কি বলে? বিকেল বলে। এই সময় নিজের এবং পরিবারের প্রয়োজনীয় কাজ করতে হয়। এছাড়া প্রতিদিন বিকেলে খেলাধুলা, ব্যায়াম বা ভ্রমণ করলে শরীর ভালো থাকে। এরপরে আসছে সায়াহ্নকৃত্য। সায়াহ্নকৃত্য মানে হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যার সময় আবার হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, কারণ তোমরা যেহেতু খেলাধুলা করে এসছো বা অন্যান্য কাজ করে এসছো, তাহলে কি করতে হবে? হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। তারপরে ঈশ্বরের উপাসনা করতে হবে। সাধারণ কথা, স্তব বা গানে শ্রদ্ধা ভক্তিতে ঈশ্বরের গুণগান করতে হবে। নিচে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান তুলে ধরা হলো, তোমাদের বইয়ে এটা দেয়া হয়েছে। ঈশ্বরকে আহ শ্রদ্ধা ভক্তিতে ঈশ্বরের গুণগান করার জন্য। ধায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। যায় যেন মোর সকল গভীর আশা প্রভু তোমার কানে, তোমার কানে, তোমার কানে। চিত্ত মম যখন যেথা থাকে, সাড়া যেন দেয় সে তব ডাকে। যত বাঁধন সব টুটে গো যেন প্রভু তোমার টানে, তোমার টানে, তোমার টানে। বাহিরের এ ভিক্ষা ভরা থালি এবার যেন নিঃশেষে হয় খালি। অন্তর মোর গোপনে যায় ভরে প্রভু তোমার দানে, তোমার দানে, তোমার দানে।
হে বন্ধু মোর, হে অন্তরতর, এই জীবনে যা কিছু সুন্দর সকলেই আজ বেজে উঠুক সুরে, প্রভু তোমার গানে, তোমার গানে, তোমার গানে। তাহলে এভাবে আমরা কি করতে পারি, আমরা সন্ধ্যার সময় এমনিতেই বাসায় কিছু উপাসনা করে থাকি, তাই না? তো সেটার সাথে এখানেও একটা রবীন্দ্রনাথের সুন্দর একটা আহ উপাসনা গান দেয়া হলো, ঠিক আছে। এরপরেই আসছে কি নৈশকৃত্য। নৈশকৃত্য কি? রাতের কাজ সন্ধ্যার পর থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত সময়কালকে বলা হচ্ছে নৈশকৃত্য। এই সময় অধ্যয়ন ও অন্যান্য প্রয়োজনীয় কাজ করা হয়। রাত্রের আহার গ্রহণ করতে হয়, তারপর শয়ন করে শ্রী বিষ্ণু পদ্মনাভ নামটি উচ্চারণ করতে হয়, কারণ শাস্ত্রে বলা হয়েছে শয়নে পদ্মনাভঞ্চ। শ্রী বিষ্ণুর নাম স্মরণ করে রাত্রেবেলা ঘুমাতে যেতে হয়। তাহলে এটা হচ্ছে নৈশকৃত্য। তাহলে তোমাদের নিত্যকর্মের যে পাঠটা তোমাদের অ্যাসাইনমেন্টের জন্য দেয়া হয়েছে নতুন পাঠ্যসূচিতে, এই পাঠটা এতটুকুই। এরপরে আমরা চলে যাচ্ছি ষষ্ঠ অধ্যায়ে, ধর্মীয় উপাখ্যানে নৈতিকতা। ঠিক আছে, এখানে আমি যে যে পার্টগুলো তোমাদের অ্যাসাইনমেন্ট বা মানে সংশোধিত পাঠ্যসূচিতে দেয়া হয়েছে সেখান থেকে যা যা বাকি ওগুলো আসলে শেষ করছে। আগের অনেক চ্যাপ্টার তোমাদের শেষ হয়ে গেছে, এখন শুধু মাঝখানে মনে হয় একটা চ্যাপ্টার বাকি আছে, পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ে কিছু এক থেকে সাত পাঠ মনে হয়, এছাড়া বাকি সবকিছুই তোমাদের শেষ। তো এইটা আমি নেক্সট ক্লাসে শেষ করে দেবো। তার আগে আমি আজকে দুইটা চ্যাপ্টার আমি নিলাম, ছোট ছোট যেহেতু এই দুইটাই নিলাম। তো এখন তোমাদের পরের চ্যাপ্টার হচ্ছে ধর্মীয় উপাখ্যানে নৈতিক শিক্ষা। তো ধর্মগ্রন্থ, তত্ত্ব ও তথ্যের মাধ্যমে ধর্ম ও নৈতিক শিক্ষা প্রদান করে থাকে। ধর্মগ্রন্থের মাধ্যমে আমরা নৈতিক শিক্ষা পেয়ে থাকি। উপাখ্যানের মাধ্যমে সেই শিক্ষার প্রয়োগের দৃষ্টান্ত দেওয়া হয়েছে। তো পরের পূর্ববর্তী শ্রেণীতেও আমরা কি করেছি, ধর্মীয় উপাখ্যানের সাথে নৈতিক শিক্ষা সম্পর্ক নিয়ে আলোচনা করেছি। সত্যবাদিতা, ক্ষমা, জীবসেবা, কর্মনিষ্ঠা, কর্তব্যনিষ্ঠা, ভ্রাতৃপ্রেম ইত্যাদি নৈতিক শিক্ষার ধারণা এবং এই সম্পর্কিত দৃষ্টান্তমূলক উপাখ্যান ও তার শিক্ষা সম্পর্কে আমরা এর আগের ক্লাসে জেনে এসেছি। এখন এই চ্যাপ্টারে আমরা সততা, কর্তব্য নিষ্ঠা ও ত্যাগ তিতিক্ষা এই নৈতিক মূল্যবোধের ধারণা এবং প্রাসঙ্গিক ধর্মীয় উপাখ্যান ও তার শিক্ষা সম্পর্কে জানবো। যেহেতু আমাদের শুধুমাত্র পার্ট এক দেয়া আছে, তাহলে পার্ট একের মধ্যে আছে শুধুমাত্র সততা, এর উপাখ্যানটা দেয়া হয়নি, সততা সম্পর্কে জানার জন্য দেয়া হয়েছে। তাহলে সততা কি শুরু করছি আমরা এখন। সততা কি? সততা মানব চরিত্রের একটি বিশেষ মহৎ গুণ। সৎ শব্দ থেকে সততা শব্দের উৎপত্তি। সততা অনেকগুলো গুণের সমষ্টি। এই গুণ যার থাকে তিনি সমাজে বিশেষভাবে পরিচিত হয়ে থাকে। এটা কতগুলো গুণের সমষ্টি। সততা আসলে কোনো একটা একক গুণ না, মানে শুধুমাত্র একটা গুণ সেটা না, সততা হচ্ছে অনেকগুলো গুণের সমষ্টি। তো এইসব গুণের মধ্যে রয়েছে সত্যনিষ্ঠা, আন্তরিকতা, স্পষ্টবাদিতা, সদাচার, লোভহীনতা ইত্যাদি।
তো কোনো অন্যায় বা অবৈধ কাজ না করার নামই হচ্ছে কি সততা। যিনি সত্যের পূজারী, সত্য কথা বলেন, সৎ পথে চলেন, কখনো সত্যকে গোপন করেন না, মিথ্যাকে প্রশ্রয় দেন না, তিনি সততা গুণে গুণান্বিত। সততা ধর্মের অঙ্গ। সততাই মানুষকে অন্য মানুষের নিকট বিশ্বস্ত করে তোলে। সততার গুণেই মানুষ সমাজে মহান বলে আখ্যায়িত হয়ে থাকেন। সততাই মানুষকে পৌঁছে দিতে পারে তার সফলতার দ্বার প্রান্তে। সততা মানব জীবনে শান্তি ও স্বস্তি এনে জীবনকে করে তোলে আলোকিত ও মহিমান্বিত। যে সকল গুণ মানুষকে মহৎ, পুণ্যবান ও আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করে, তাদের মধ্যে সততার গুরুত্ব সর্বাধিক। ঠিক আছে, সততা মানুষকে নিয়ে যায় মর্যাদার পথে গৌরবময় স্থানে। সততা মানব চরিত্রের অলংকার। সততার বিপরীতে রয়েছে কি অসততা। অসৎ ব্যক্তি কখনো সমাজের মঙ্গল সাধন করতে পারে না, কারণ তার মন কালিমা লিপ্ত। সে অন্ধকার জগতের বাসিন্দা। সে সমাজে হিংসা দ্বেষ ছড়িয়ে নিজের স্বার্থ সিদ্ধি করে থাকে, যার ফলে সমাজ ও রাষ্ট্র রাষ্ট্রের শান্তি বিঘ্নিত হয়। এই ধরনের মানুষকে সকলে ঘৃণা করে। তো সততাই হচ্ছে সর্বোৎকৃষ্ট পন্থা। সততার মাধ্যমেই আসলে মানুষ মহৎ হয়, মানুষ মানুষ হতে পারে। অসৎ মানুষ আসলে মানুষ হিসেবে গণ্যই হয় না অনেক সময়। তো মানুষ, এই যে দেখো করোনাকালীন সময়ে তোমরা যদি আহ টিভি দেখে থাকো তাহলে দেখতে পাবে যে প্রধানমন্ত্রী যে ত্রাণগুলো দিয়েছেন আমাদের দেশে গরিব মানুষদেরকে, যারা লকডাউনের সময় কোনো কাজ করতে পারেনি, যারা বাসায় ছিল বেরোতে পারেনি, বিভিন্ন ধরনের রিক্সাওয়ালা থেকে শুরু করে খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের জন্য প্রধানমন্ত্রী ত্রাণের ব্যবস্থা করেছিলেন, মানে চাল ডাল সহ আরো বিভিন্ন কিছু ব্যবস্থা করেছে। কিন্তু সেগুলো কোথায় গেছে? সেগুলো গেছে যারা নেতা আছে, বড় বড় নেতারা কি করেছে, এই জিনিসগুলো নিয়ে তারা এগুলো গুম করে রেখেছে, যাদেরকে দেওয়ার কথা তারা তাদেরকে দেয়নি। এমনকি প্রধানমন্ত্রীর তরফ থেকে আহ টাকা পয়সাও দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে ওখানে কি করেছে তারা, বিভিন্ন নেতারা তাদের নিজেদের আত্মীয় স্বজনদের নাম ঢুকিয়ে দিয়ে তারা ওই টাকাটাও নিয়ে নিয়েছে। তাহলে তারা কি সৎ? অবশ্যই না। মানুষ কি তাদেরকে বিশ্বাস করবে? কখনো করবে? করবে না। তো তারা যদিও আমাদের কাছ থেকে পার পেয়ে যাচ্ছে, কিন্তু মানে মৃত্যুর পর আমরা তো পরলোকে বিশ্বাস করি, তাহলে মৃত্যুর পরে আমরা যাই স্বর্গ নরকে যাই, তো তারাও তাদের জায়গায় চলে যাবে। ঠিক আছে, ওখানে গিয়ে তারা ঈশ্বরকে ঈশ্বরকে আহ জবাবদিহি ঈশ্বরের কাছে জবাবদিহি করবে যে কেন তারা এই কাজটা করলো, কেন তারা মানুষের আহ মানুষের উপকারে দেয়া জিনিসগুলো কেন তারা নিজেরা নিয়ে ফেললো, কেন তারা এগুলো মানুষদেরকে দিল না, যাদের দরকার তাদেরকে দিল না। তো এটার শাস্তি অনেক সময় এখানেও পেয়ে যায় অনেক মানুষ। কিন্তু তারপর আমরা যেহেতু বিশ্বাস করি যে ঈশ্বর আমাদের জন্য, আমরা যা করেছি তার জন্য অন্যায় করলে অন্যায়ের শাস্তি অবশ্যই ঈশ্বর দেন। তো সেটার জন্য আমরা আসলে পরলোকে বিশ্বাস করি যেহেতু, আমরা এই জন্য এটাই সবসময় বলে থাকি যে তারা তাদের শাস্তি পেয়ে যাবে। কিন্তু আসলে কি এই কাজটা ঠিক হয়েছে? তাদের তো তাদের কাজে সৎ থাকা দরকার ছিল, তাদের অনেক টাকা পয়সা ছিল, কিন্তু তারা সৎ ছিল না, এ কারণে তারা টিভিতে চলে আসলো, অনেক মানুষ তাদেরকে দেখলো। এটা থেকে তাদের সম্মান থাকলো? থাকলো না, তাদের তো সম্মান হানি হলো। শুধু তাদের নিজেদের সম্মান হানি তা তো না, তাদের তো ছেলে মেয়ে আছে, তাদের তো স্ত্রী কন্যা সবাই আছে, আত্মীয় স্বজন পরিবার পরিজন সবাই আছে, তো তাদের কাছেও তারা কি হয়ে গেল, খারাপ হয়ে গেল। তো সততাই হচ্ছে সর্বোৎকৃষ্ট পন্থা, যে কোনো জায়গা থেকে নিজের কাজে সৎ থাকাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়, ঠিক আছে? তোমাদের কাজ হচ্ছে কি লেখাপড়া করা, কিন্তু তোমরা যদি লেখাপড়া না করে সারাদিন টিভি দেখো, সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকো, তাহলে সেটা কি সৎ থাকা হবে? অবশ্যই সৎ থাকা হবে না। এটার পুরস্কার তোমরা কিভাবে পাবা? যারা সৎ থাকবে, যারা নিজেদের কাজ নিজেরা করে নেবে, যারা ঠিক সময়ে পড়ালেখা থেকে শুরু করে সবকিছু করবে, তারা কি হবে বছর শেষে তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। আর যারা তোমরা ঠিক মতো পড়ালেখা করো না, ঠিকভাবে সবকিছু করো না, তারা কি করবা? তারা তাদের মতো নাম্বার পাবা পরীক্ষাতে। এটাই হচ্ছে ব্যাপার আর কি, ঠিক আছে? যারা যে কাজ করবে তার ফলাফল তারা তখনই সেখানে পেয়ে যাবে, ঠিক আছে? তো এই গেল আমাদের এই চ্যাপ্টারটা, ষষ্ঠ অধ্যায়ও এই শুধু এই সততাই ছিল। তাহলে এখন আসো আমি একটু তোমাদেরকে দেখাই যে তোমাদের নেক্সট অ্যাসাইনমেন্টে যে জিনিসটা দিয়েছে সরকার, পাঠ্যসূচির ভিত্তিতে তোমাদেরকে যে অ্যাসাইনমেন্টটা দিয়েছে, তো অ্যাসাইনমেন্টের মধ্যে দেখা যাচ্ছে যে তোমাদের নির্ধারিত কাজ এক, মানে প্রথম আর দ্বিতীয় অধ্যায় নিয়ে প্রথম অ্যাসাইনমেন্টটা এখানে দিয়েছে। এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, পাঁচ পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে। প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় পড়ে তারপরে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর তোমরা দিবে। যারা ক্লাস করেছো তোমাদের মোটামুটি প্রশ্নের উত্তরগুলো জানা থাকার কথা, কারণ এখানেও আমি তোমাদেরকে ক্লাসে এই জিনিসগুলো পড়িয়েছিলাম, ঠিক আছে? প্রথম প্রশ্ন হচ্ছে হিন্দু ধর্ম অনুসারে স্রষ্টাকে স্রষ্টাকে কি কি নামে অভিহিত করা যায়? এই প্রশ্নের উত্তরটাতে অবশ্যই থাকতে হবে ঈশ্বরের বিভিন্ন নামসমূহ, ঈশ্বরের নামগুলো কি কি, স্রষ্টা হিসেবে ঈশ্বরের নামগুলো কি কি, ওগুলো, ঠিক আছে? বই দেখে সুন্দর করে হাতের লেখা সুন্দর করে লিখে ফেলবে ঠান্ডা মাথায়।
এরপরে দুই নম্বর প্রশ্ন হচ্ছে অবতার কাকে বলে? এখানে অবতারের সংজ্ঞা দিতে হবে। অবতারের সংজ্ঞা কিন্তু তোমাদের বইয়ে দেয়া আছে, ওখান থেকে সুন্দর করে লিখে নিজের ভাষায় একটু গুছিয়ে লিখে নেবে, ঠিক আছে? পুরাণকে কেন গ্রন্থাবলী বলা হয়? পুরাণকে গ্রন্থাবলী বলার কারণ, এখানে উল্টাপাল্টা কোনো কিছু লিখবা না, অতিরিক্ত কোনো জিনিস লিখবা না, যতটুকু দরকার ঠিক ততটুকুই লিখবা, প্রাসঙ্গিক জিনিসগুলাই লিখতে হবে। মূল্যায়ন নির্দেশক, এটা মানে হচ্ছে এই জিনিসগুলো থাকলেই আমরা তোমাদেরকে নাম্বার দিব। এই জিনিসগুলো যদি না থাকে তোমাদের উত্তরে, দেখা যাচ্ছে অন্য উল্টাপাল্টা অনেক কিছু লিখে খাতা পৃষ্ঠা শেষ করে ফেলেছো, কিন্তু এই যেখানে যা যে জিনিসগুলো দিতে বলা হয়েছে তোমরা সেই জিনিসগুলোই দাওনি, এরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের খাতার নাম্বার কিন্তু কম আসবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা এখন যেহেতু বাসায় আছো, ভালোভাবে ঠান্ডা মাথায় দেখে দেখে উত্তরগুলো রেডি করবে। পুরাণকে কেন গ্রন্থাবলী বলা হয়? পুরাণকে গ্রন্থাবলী বলার কারণসমূহ বই থেকে খুঁজে বের করে সুন্দর করে লিখে নেবে খাতায়। শ্রী শ্রী চণ্ডী পূজা কেন করা হয়? পূজার উদ্দেশ্য সমূহ। চণ্ডী পূজা কেন করা হয় মানে হচ্ছে চণ্ডী পূজার উদ্দেশ্য সমূহ, উদ্দেশ্য সমূহ বইয়ে আছে, ওখান থেকে দেখে লিখে নেবে। কালিকা বা অম্বিকার হাতে কে কে নিহত হয়েছিল? কে কে নিহত হয়েছিল? নিহতদের নাম সমূহ, নাম সমূহ সুন্দর করে লিখে তোমাদের অ্যাসাইনমেন্টের পেজে লিখে সুন্দর করে জমা দেবে। অ্যাসাইনমেন্টের পেজ খুব সুন্দর করে মার্জিন করে সুন্দর হাতের লেখা হতে হবে এবং যাতে কাটাছেঁড়া বেশি না হয়, ঠিক আছে? এইভাবে করে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট রেডি করে রাখবে। নেক্সট যেদিন তোমাদের অ্যাসাইনমেন্টের পেজ হাতে পাবে সেদিন তোমরা ওটা সুন্দর করে খাতায় উঠিয়ে ফেলবে, ঠিক আছে? তাহলে এটা তোমরা নোট করে রাখতে পারো অ্যাসাইনমেন্ট গুলো কি কি, যদি তোমরা না জেনে থাকো। আর যদি জেনে থাকো তাহলে কাজ আশা করি শুরু করে দিয়েছো, ঠিক আছে? তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের অ্যাসাইনমেন্টের কাজ তো দেখবো, আর একটা চ্যাপ্টার বাকি আছে যেটা, সেটা আমি নেক্সট ক্লাসে শেষ করে দিব তোমাদের, ঠিক আছে? আর কোনো প্রশ্ন থাকলে আমি তো আগে বলেছি কমেন্ট সেকশনে কমেন্ট করে নেবে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো সবাই।